Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ভোটার আইডি কার্ড আছে। আশা করি আপনাদের সবার ভোটার আইডি কার্ড আছে। তো আপনার ভোটার আইডি কার্ডের মধ্যে ঘরে বসে কিভাবে মোবাইল দিয়ে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, অথবা আপনার ভোটার আইডি কার্ডের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, সে নাম্বারটা আপনার কাছে নেই, তো আপনি কিভাবে ঘরে বসে মোবাইল নাম্বার চেঞ্জ এবং নতুন করে মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করবেন, আজকের ভিডিওতে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। 2 মিনিটের ভিডিও, আপনারা পুরোটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। চলুন ভিডিওটা শুরু করছি। আপনাকে যেতে হবে গুগলে, গিয়ে টাইপ করতে হবে ভোটার আইডি। দেখুন ভোটার আইডি এরকম একটা পেজ ওপেন হয়েছে, তা আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমি দেখাচ্ছি, দেখুন আমি যেভাবে দেখাই সেভাবে আপনারা করবেন, 2 মিনিটে হয়ে যাবে। দেখুন এরকম একটা পেজ ওপেন হবে আপনার কাছে। এখানে আপনার মোবাইলটাকে উপরে 3 ডট অপশন আছে, এখানে ক্লিক করে নেবেন। তাহলে ডেস্কটপ যে সাইটটা আছে এখানে ক্লিক করলে আপনার মোবাইলটা ল্যাপটপ বা মোবাইল কম্পিউটার মতন কাজ করবে। তো এখানে একটা আইডি বানাতে হবে, আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে আইডি করে রাখতে হবে। আমি করে রেখেছি। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা ডালবেন, ডালার পর পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর যে এখানে একটা ক্যাপচার আছে দেখুন, এই ক্যাপচারটা দিয়ে আপনি রিকোয়েস্ট ওটিপির মধ্যে ক্লিক করতে হবে আপনাকে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। দেখুন এখানে রিকোয়েস্ট ওটিপি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা নতুন পেজ ওপেন হবে। ক্লিক করার পর দেখুন এখানে একটা পেজ ওপেন হয়েছে, ওটিপি রিসিভ। আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন রেজিস্টার আছে, এটার মধ্যে একটা ওটিপি যাবে। ভেরিফাই লগ ইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। আপনার নামে যে নাম্বারে আপনি লগ ইন করেছেন এখানে এরকম একটা পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর আপনাকে যদি চেঞ্জ করতে হয় তো ফর্ম নাম্বার 8 আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি ফর্ম নাম্বার 8 ক্লিক করছি, দেখাচ্ছি। দেখুন ফর্ম নাম্বার 8, এই ফর্মটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। যদি আপনার আইডি দিয়ে ওপেন করেছেন, আপনার আই কার্ডটা যদি করেন তাহলে সেলফ, আর যদি অন্য জনের আই কার্ডের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন আদার্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন ইপিক নাম্বার, মানে আপনার voter ID number, voter I কার্ডের যে নাম্বারটা আছে সে এই নাম্বারটা এখানে টাইপ করবেন। টাইপ করে সাবমিটের মধ্যে ক্লিক করবেন।
সাবমিট পরে ক্লিক করার পরে এরকম ডিটেলস আসবে যে অ্যাসেম্বলি কোন স্টেট, স্টেটের নাম আসবে, অ্যাসেম্বলি আসবে, পার্ট নাম্বার আসবে, সিরিয়াল নাম্বার আসবে, তারপর নেম, টাইটেল সব কিছু আপনার এখানে শো করবে। যদি ভোটার আইডি নাম্বার সঠিক হয়ে থাকে তাহলে সঠিক এখানে আসবে। তারপর নিচে দেখুন এখানে একটা ওকে অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কাছে পেজ একটা ওপেন হবে। দেখুন এরকম একটা পেজ হয়েছে, ওপেন হয়েছে। তো এখানে 2 নাম্বার যে অপশনটা আছে কারেকশন, এখানে আপনি ক্লিক করতে হবে। দেখুন ভালো করে দেখুন, কিন্তু এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ভালো করে দেখবেন, এখানে ক্লিক করার পর ওকে ক্লিক করে দেবেন। ওকে যখন ক্লিক করে দেবেন তখন আপনার কাছে যে ফর্মটা আছে 1 নম্বর ফর্ম, এটা পুরোটা ওপেন হবে। যদি ওপেন হয় আপনার যে ডিটেলস বর্তমানে আই কার্ডের মধ্যে ডিটেলস আছে অলরেডি, তো আপনাকে সবগুলা নিচের দিকে যেতে হবে। দেখুন এখানে সব কিছু আছে, অ্যাসেম্বলি নাম্বার সব কিছু। তো মেন আপনাকে কি করতে হবে, এখানে দেখুন আমি জুম করছি, জুম করে দেখাচ্ছি কিন্তু ভিডিওটা। দেখুন name, gender, date of birth, হ্যাঁ, father name, address, mobile number, photo সব কিছু আপনি ঘরে বসে চেঞ্জ করতে পারবেন। তাদের জন্য প্রুফ লাগে, কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে বা চেঞ্জ করতে গেলে আপনার কোনো ডকুমেন্ট লাগবে না। তাহলে দেখুন আপনাকে যেটা করবেন, যেমন আমি মোবাইল নাম্বার লিঙ্ক করব বা চেঞ্জ করব, তো মোবাইল নাম্বারে আমি ক্লিক করে দেব। দেখুন আমি ক্লিক করে দিয়েছি। তারপর যে মোবাইল নাম্বারটা আছে সেটা আপনি এখানে ফিল আপ করবেন। সঠিকভাবে আপনি মোবাইল নাম্বারটা এখানে ফিল আপ করতে হবে। দেখুন আমি করছি, এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে দেখুন রাইট সাইডে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন এরকম একটা পেজ ওপেন হয়েছে, ডেট আর প্লেস। প্লেস মানে আপনি যেখান থেকে অ্যাপ্লাই করছেন এখন ফর্মটা, আপনি যে যে জায়গাতে থাকেন না কেন, কিন্তু আপনি যে গ্রামের যে অ্যাড্রেসটা প্লেস ওটা ডালবেন। তো ওটা ঢেলে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে আরেকটা অপশন দেখবেন আসবে, দেখুন ক্যাপচার। এই ক্যাপচারটা দেখুন, ক্যাপচারটা এখানে ঢেলে সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর যে আপনার যে মোবাইল নাম্বারটা ঢেলেছেন এটার মধ্যে অটোমেটিক একটা ওটিপি নাম্বার আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো আসার পর ওটিপি দেওয়ার পর যখন সাবমিট করবেন তখনই এরকম একটা পেজ ওপেন হবে। তো এই দেখুন 8 নম্বর ফর্ম আমি এটা ফিল আপ করেছি, এরকম একটা পেজ ওপেন হয়েছে। আপনার যে ডিটেলস আছে আই কার্ডের সব কিছু এখানে শো করবে, আর যেটা আপনি করবেন এটাও এখানে সব কিছু দেখাবে। ভালো করে দেখবেন, যদি সঠিক হয় তাহলে সাবমিট করবেন, আর যদি সঠিক না হয় এডিটের অপশন আছে এখানে গিয়ে নিচের দিকে ওটার মধ্যে ক্লিক করতে হবে। ভালো করে দেখে শুনে করবে কিন্তু। আর আমার ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে অবশ্যই আপনি 2 মিনিটের মধ্যে করতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন এখানে মোবাইল নাম্বারটা যেটা আমি টাইপ করেছি এই মোবাইল নাম্বারটা আমাকে লিঙ্ক করতে হবে। তো এখানে দেখুন ডেট থাকবে, তার নিচে সাবমিট অপশন আছে, এই সাবমিটে আপনি ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার এটা একটা নাম্বার আসবে, SMS আসবে বা ডাউনলোড করতে পারবেন আপনি, আপনার কাছে শো করবে। তো এভাবে বন্ধুরা ভোটার আইডির মধ্যে মোবাইল নাম্বার কিভাবে চেঞ্জ করে বা মোবাইল নাম্বার নতুন মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করে এরকমভাবে করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।